দুতীরের জায়গা দখল করে ভূমিদস্যুরা গড়ে তুলেছে স্থায়ী স্থাপনা। উৎসমুখে বাঁধ দিয়ে নারদকে মেরে ফেলার চেষ্টাও চলছে। Natore প্রতিনিধি দেবাশিস কুমারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে রেজান করিমের ডেস্ক রিপোর্ট।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এ নারদ নদ দিয়ে বজরায় চড়ে আসতেন নাটোরের শেষ রাজা বন্ধু জগেন্দ্রনাথের দরবারে। আঞ্চলিক যোগাযোগের একমাত্র মাধ্যম এই নদীর দুতীরে গড়ে উঠেছিল অনেক হাট বাজার গঞ্জ। কালের প্রবাহে নারদ হারিয়েছে তার গতি, হয়েছে মরা খাল। নারদ আজ নাটোরের দুঃখ।
এই তিনটা গাদি এই নারদ নদীতে পড়ে এবং নারদ নদীতে পড়ার কারণে চারপাশে পরিবেশ দূষিত হয়ে যায়, দুর্গন্ধ এবং মশার খুব উপদ্রব, মশার খুব জন্ম হয়। আর ডিস্টিলারি গাদে আপনার ওই আশপাশে যে টিনের ঘরগুলো আছে, টিনের ঘর জং ধরে সব নষ্ট হয়ে যাচ্ছে।
নারদ নদের উৎসমুখে যে পদ্মা নদীর চারঘাটে যে বাঁধটা দেওয়া হয়েছে, এই কারণে আজকে এই নারদ নদটা মৃতপ্রায়।
দুপারের অবৈধ দখলদারদের উচ্ছেদ, অপরিকল্পিতভাবে নির্মিত কালভার্ট অপসারণ ও উৎসমুখ খুলে দিলে একসময় স্রোতস্বিনী নারদ নদ ফিরে পেতে পারে তার হারানো দিন।
খনন কাজ আর টেন্ডার প্রক্রিয়াধীন রহিয়াছে, যাহা আগামী জুন মাসের মধ্যেই সমাপ্ত হইবে। উক্ত কাজটি সমাপ্ত হইলে নারদ নদীর পানি প্রবাহ চালু হইবে।
নগরবাসীর দাবি, পঁয়ত্রিশ কিলোমিটার লম্বা এই নদটি খননে সরকার প্রকল্প হাতে নিয়ে তা বাস্তবায়ন করলে ঘুচবে নাটোরের দুঃখ। Rezowan করিম, মোহনা সংবাদ।